আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার একটি পেশেন্ট যে দীর্ঘদিন যাবৎ বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করছিল এবং সে কনসিভ করেছে, আল্লাহর অশেষ রহমতে সে যমজ বাচ্চা কনসিভ করেছে। তো সেই ভিডিওটি আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো তার গল্পটা যেটা, সেটা ছিল সে প্রায় পাঁচ বছর যাবৎ তাদের বিয়ে হয়েছে এবং যখন থেকে বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করছে তখন থেকেই হচ্ছে মানে অনেক জায়গায় ডক্টর দেখিয়েছেন, অনেক চিকিৎসা করেছেন, বাট হচ্ছে কোনো রেজাল্ট পাচ্ছিল না। বাট ওনারা যখন আমার মানে অনলাইনে আমার ভিডিও দেখছিল, অনেক দূর থেকে ওনারা হচ্ছে আমার কাছে একটা ভরসা নিয়ে চিকিৎসা করতে আসছে। তো আসলে আল্লাহর অশেষ রহমতে জাস্ট আমি হচ্ছে উছিলা, তো ওনারা কনসিভ করেছে। তো গত এক মাস আগে যখন আমি আল্ট্রাসনোগ্রাম করেছিলাম তখন আমি ওনাদের মানে বাচ্চা যে এসেছিল হচ্ছে এক মাস না দুই মাস হবে, মেবি দুই আড়াই মাস আগে যখন আল্ট্রাসনোগ্রাম করেছিলাম তখন হচ্ছে শুধু সেকটা পেয়েছিলাম, যে দুইটা সেক আসছিল এবং তখন আমি ওনাদেরকে বলে দিয়েছিলাম যে আসলে আলহামদুলিল্লাহ আপনারা তো কনসিভ করেছেন এবং আল্লাহর অশেষ রহমতে আপনারা হচ্ছে যমজ বাচ্চার মা হতে যাচ্ছেন। যেহেতু ছোট ছিল, মানে মাত্র সেক আসছিল, বাচ্চার অংশ হার্টবিট এগুলো কিছুই আসেনি, তখন ওনাদেরকে বলেছিলাম যে আপনারা আরও দুই সপ্তাহ বা তিন সপ্তাহ পরে আল্ট্রাসনোগ্রাম করতে আসবেন। আর পাশাপাশি ওনাদের ট্রিটমেন্ট দিয়েছিলাম। তো ওনারা দুই তিন সপ্তাহ না আর একটু একটু লেট করে ওনারা এসেছিলেন ওনাদের একটু সমস্যার জন্য। তো এই যে সুন্দর, আজকে আমি যখন আল্ট্রাসনোগ্রাম করছিলাম বাচ্চা দুইটা একটু করে বড় হয়ে গিয়েছে প্রায় তিন মাসের মতো, এবং ওদের মুভমেন্টটা কিন্তু খুব সুন্দর করে দেখা যাচ্ছে। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। তো সবাই ভালো থাকুন।